আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেগমগঞ্জ থানা, দুর্গাপুর গ্রাম, কাবিল মাস্টার বাড়ির থেকে বেপারীটোলা যাওয়া যে রাস্তাটা, এই রাস্তাটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, রাস্তাটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। রাস্তার দুই পাশে জমিন আছে, লাউ চাষ করছে কেউ কেউ, এবং কি ধান চাষ হইতেছে জমিতে। এক সময় এই রাস্তাটা আপনার 2-3 বছর আগের কথা বলতেছি, অনেক এভাবে হাইওয়ে রোড ছিল না, মাটির রাস্তা ছিল, কাঁচা রাস্তা ছিল। এখন 2 বছর যাবত এটা আওয়ামী লীগ সরকার আমলে পাকাটা হয়েছে। আলহামদুলিল্লাহ, মানুষের যাতায়াত ব্যবস্থা খুব ভালো আছে এখন। তবে কাজ যে করছে রাস্তার গুণগত মানটা ভালো হয় নাই, কারণ সবাই জানেন স্বৈরাচার সরকার আমলে স্বৈরাচার সরকার দলের লোকজন এগুলো 10 টাকা কাম 2 টাকা দিয়ে করে 8 টাকা খেয়ে ফেলছে, এই জন্য রাস্তাটা এত ভালো হয় নাই। যাক, তাও আলহামদুলিল্লাহ, মোটামুটি যে কয়েক বছর যায় মানুষের কষ্টটা একটু কমবে আর কি।